সাত রামনগর মণ্ডল ও agartala পৌর নিগমের মেয়রের উদ্যোগে এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রাজধানীর কৃষ্ণনগর ম্যাগনেট ক্লাব সংলগ্ন নির্বাচনী কার্যালয়ের সামনে হয়েছে এই রক্তদান শিবির। এই মহতী কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিজেপি সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য প্রমুখ। রক্তদান শিবিরকে ঘিরে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রক্তদান মানব জীবনের শ্রেষ্ঠ দান। মানুষের কিডনি এখন ট্রান্সপ্ল্যান্ট করা হচ্ছে, লিভার ট্রান্সপ্ল্যান্ট করা হচ্ছে, কিন্তু রক্তের কোনো বিকল্প পাওয়া যাচ্ছে না। মানুষ ছাড়া রক্ত পাওয়া যাচ্ছে না। তাই রক্তদানের মতো মহৎ কাজে সমাজের সকল অংশের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
বন্ধুগণ, এখানে বিস্তারিত আলোচনা হয়েছে এবং এই প্রচণ্ড যে রৌদ্র, এই রৌদ্রের মধ্যেও আপনারা, প্রখর রৌদ্রের মধ্যে আপনারা এখানে বসে আছেন, এখানে বেশি কথা হবে না। তবে আমি একটা কথা বলবো, ভারতীয় জনতা পার্টি আমরা সবসময় বলি সেবাই আমাদের ধর্ম এবং আমরা সংগঠন যেটা করি সে সংগঠন সেবার জন্যে আমাদের সংগঠন। রাজনৈতিক, যদিও আমাদের ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক একটা সংগঠন, কিন্তু আমাদের সামাজিক সংগঠনটা তার থেকেও বেশি। সামাজিক কাজে আমরা সবসময় ব্রত হই এবং three hundred sixty five days, তিনশো পঁয়ষট্টি দিনে আমরা কাজ করি, twenty four into seven M days আমরা কাজ করি। কাজে এখানে আজকেও তার প্রমাণ এখানে সাত রামনগর সেটাও দেখালো এখানে। এবং আমি আশা করি এখানে মেগা রক্তদান শিবির, এখানে অনেকে রক্ত দেবে এবং যারা এত কষ্ট করে এখানে ভলেন্টিয়ারলি যারা এসছেন তাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ দেব। যারা রক্ত সংগ্রহ করতে এসছেন, যারা ডাক্তারবাবুরা এসছেন, প্যারামেডিক্সরা এসছেন, স্বাস্থ্যকর্মীরা আছেন, তাদেরকেও আমি ধন্যবাদ দেব। বন্ধুগণ, আমরা জানি যে রক্তের কোনো বিকল্প হয় না, কারণ শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আজকাল আপনার হার্টও কিন্তু এখন কৃত্রিমভাবে হার্ট আপনার ফিট করা যায়, আপনার কিডনিও যদি সমস্যা হয় ডায়ালিসিসের মাধ্যমে কৃত্রিমভাবে তারও কিন্তু একটা ব্যবস্থা আছে, কিন্তু রক্তের কিন্তু আপনার বিকল্প নেই। যে রক্ত একমাত্র মানুষের শরীরেই তার প্রোডাকশন হয় এবং মানুষই একমাত্র সেই রক্তটা দিতে পারবে। কাজে এর থেকে বড় দান যে কোন কারণে আমরা বলি, আমরা জানি যে বিভিন্ন ধরনের দান আছে, বস্ত্রদান থেকে আরম্ভ করে চক্ষুদান, সব দান হয়, আমাদের কিডনি দান, এখন লিভার দানও হয়, সবই হয়, কিন্তু রক্তদান এর উপরে কিচ্ছু হয় না। আমরা জানি যে একজন মুমূর্ষু
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, বিজেপির সারা বছর মানুষের পাশে থাকে। রক্তদান হোক বা অন্য যে কোনো কাজে হোক, ধারাবাহিকভাবে বিজেপি মানুষের পাশেই থাকে। এখন গ্রীষ্মের তীব্র দাবদাহ থেকে মানুষকে কিছুটা হলেও স্বস্তি দিতে রাজ্যের সব মহকুমাতেই চলছে পথ চলতি মানুষের মধ্যে ঠান্ডা পানীয় প্রদান।
ভারতীয় জনতা পার্টির কর্মীরাই হোক, মন্ত্রীরাই হোক, সবাই মিলে রাস্তায় পথ চলতি মানুষকে জল দেওয়া এবং তাদেরকে ফল বিতরণ করা, এই যে কর্মসূচিতে এগিয়ে এসছেন, আমি তার জন্য আজকের এই সভামঞ্চ থেকে আমার ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কার্যকর্তা, নেতৃত্ব প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামী দিন আগামী দিন আরো বেশি করে, কারণ আমরা ভারতীয় জনতা পার্টি শুধু ক্ষমতার জন্য রাজনীতি করি না, আমরা এই সমাজ পরিবর্তনের জন্য এবং এই সমাজের কাজের জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীরা সবসময় সদা ব্যস্ত থাকেন এবং প্রচেষ্টা করেন যে মানুষের কাছে ভালো জিনিস তুলে ধরার জন্য। তো কাজেই আমাদের এই কর্মীরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করছেন এই তাপদাহের মাধ্যমে, আমি ধন্যবাদ জানাচ্ছি পুনরায়। আর পাশাপাশি আমরা সবসময় জানি যে এই কয়েকটা দিন।
রক্তদান শিবিরকে কেন্দ্র করে সাত রামনগর কেন্দ্রের বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, news prime Tripura.